যাচ্ছে আর কি পরে যেটা আমার যে লড়াই সেই লড়াইয়ের আর অধ্যায় কারণ আমি মনে করি যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে নিজের মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং মেরুদণ্ড সোজা রাখবার জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আইন যেটা আছে বাংলাদেশে সেই আইন অনুযায়ী আমি কার্ডে সারেন্ডার করব এবং আমি লড়াই অব্যাহত রাখব যদিও এই মামলা সর্বৈব মিথ্যা এবং একটা উদ্ভট মামলা আপনাদেরকে ধন্যবাদ আমার লড়াই অব্যাহত থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা জানেন জনাব মহা মাহমুদুর রহমান তার নামে দুই হাজার পনেরো সনে সরকারের প্রধানমন্ত্রী একটা ঘটনা সাজিয়ে ওনার অনুপস্থিতিতে ওনাকে পাঁচ বছরের জেল দিয়েছিল ওনার সঙ্গে জনাব শফিক রহমানও ছিলেন আরো দুইজন ছিলেন এবং এই মামলার ঘটনাস্থল আমেরিকায় সেইটাকে কার সাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে পাঁচ বছরে আর একটা সেকশন আছে ওয়ান টোয়েন্টি বিশন মূল অপরাধের সহযোগী অপরাধ সেটাইও তাকে দুই বছর অর্থাৎ বিচার ব্যবস্থার কোন নিয়ম নীতি করে নাই জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল জোর করে দেশ থেকে বের করে দিয়েছে সেই মাহমুদুর রহমানের পর বাংলাদেশে আসেন আজকে তিনি আদালতে তিনি জেলে যেতে চেয়েছেন জামিন নাই আমরা আদালতের কাছে তার জামিনের প্রার্থনা করি নাই তাকে জেলে পাঠাবার কথা বলেছি আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন তাকে যেন প্রথম শ্রী মর্যাদা দেওয়া হয় জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন উনি আপিল করবেন তারপর জেল থেকে বেরিয়ে আসবেন সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময় এই মামলায় সাজা দিয়েছে বিগত ওনার বিরুদ্ধে যেই মামলায় সাজা হয়েছে সেইটাই তিনি সারেন্ডার করেছেন এখন তিনি জেলে গেছেন বাকি মামলা অতীত এই মামলা থেকে তিনি বেরিয়ে আসবেন আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা একটা ছবি দেখেন এই ছবিটায় বিচার বিভাগ স্বৈরাচারের সময় কতটা নিচে গেছে যে দেখা যাচ্ছে সচিব জয়ের এই তার যদি ভিক্টিমের পিছনে বিচার প্রার্থীর পিছনে আদালত হাটে পৃথিবীতে এরকম ঘটনা আর একটা নাই আমরা আশা করব মাননীয় প্রধান বিচারপতি এটা দেখবেন বিগত বছরে যে পরিমাণ অন্যায় বিচার হয়েছে এই বিচারকরা যদি এইভাবেই বিচার রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন মাহমুদ রহমান সাহেব বলেছিলেন মাহমুদুর রহমান সাহেব বলেছেন আমি রাজনীতির দলীয় প্ল্যাটফর্ম থেকে আমার এই সৈদাচারের বিরোধিতা করিনি আমি আমার অবস্থান থেকে করেছি আমার হইল বুদ্ধিভিত্তিক লড়াই তিনি বলেছেন সে কারণে রাজনৈতিক সংগ্রামের থেকে তার সংগ্রাম একটু আলাদা এইটাই তিনি কোটে বলেছেন আপনারা জানেন যেই মামলায় আমার বন্ধু মেজবা সাহেব বললেন যে মামলায় মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে সেটা একটা প্রহসনের মামলা যে বিচারক জেল দিয়েছে তিনি আদালত ফরিয়াদির পিছনে পিছনে হাতে আপনারা দেখেছেন আমাদের আপনাদের কাছে বক্তব্য হলো এই সঠিক সত্যকে জাতির সামনে তুলে ধরুন গত সরকারের আমলে বিচার ব্যবস্থা হাট এই ত্রিশ হয়ে সেটাই প্রমাণ আপনাদের সবাইকে ধন্যবাদ